আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই বেবি ফ্রকটি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে কাটিং করে দেখিয়েছিলাম, আর এই ভিডিওতে আমি এই বেবি ফ্রকটি সেলাই করে দেখাবো। এই বেবি ফ্রকটির কাটিং ভিডিও যারা যারা দেখেননি তারা কিন্তু মিস করে গেছেন। এই ফ্রকটির ডিজাইনটি সিম্পলের মাঝে কিন্তু দেখতে অনেক অসম্ভব সুন্দর। আমি প্রথমে ভাবতে পারিনি যে এই ফ্রকটি সেলাই করার পরে দেখতে এতটা সুন্দর হবে। তো আপনারা যদি এই বেবি ফ্রকটির কাটিং ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে জানেনই তো কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে হবে, যাতে করে পরবর্তী নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো এখানে আমি কাটিং করা ফ্রকটি নিয়ে নিয়েছি। এখন এর থেকে ব্যাক পার্টের অংশটা নিয়ে নিয়েছি, মানে পিছনের অংশ। তো এখানে পিছনের অংশ যেহেতু পট্টি অ্যাটাচ করে এখানে একটা বাটন দিয়ে দেব, তার জন্য এখানে আমি পট্টিটাকে অ্যাটাচ করে নিচ্ছি। প্রথমে এই পট্টিটার লম্বা হচ্ছে 4 ইঞ্চি এবং চওড়া নিয়েছিলাম 3 ইঞ্চি। তো এখানে 2 সুতা পরিমাণে অ্যালাউন্স রেখে তারপরে এখানে আমি পট্টিটাকে অ্যাটাচ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে আমি পট্টিটাকে কিভাবে অ্যাটাচ করছি। তো এখানে পট্টিটা অ্যাটাচ করার পর যে পট্টির বাকি অংশটুকু আছে এই অংশটুকু আমি পিছনের দিকে মানে উল্টো সাইডে নিয়ে এখন আমি একটা ভাঁজ দিয়ে এখানে সেলাইটা দিয়ে দেব। তো কাটিং এবং সেলাই ভিডিও একসাথে দিতে গেলে কি হয় যে ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, আর লং ভিডিও কিন্তু অনেকে দেখতে চায় না বা সময় হয় না। তো তার জন্য আমি এখানে প্রথমে কাটিং ভিডিওটা দিয়েছি, এখন আমি সেলাই করাটা দেখাচ্ছি। তো এখানে ভাঁজ করে সেলাইটা করা হয়ে গেলে তারপরের অংশটুকু যে আছে, যে এই পাশের মানে বাম সাইডে যে অংশটুকু থাকবে এই অংশটুকু আমি একটু বাড়তি করে তারপরে সেলাইটা দিয়ে দিচ্ছি, যাতে যখন আমরা বাটনটা লাগাবো তখন যাতে এই অংশটুকু ফাঁকা না থাকে। তো এখানে পটিটা অ্যাটাচ করা হয়ে গেলে তারপর দেখতেই পাচ্ছেন যে এই অংশটুকু কিন্তু ফাঁকা থাকবে না। তো এখানে আমি নিচে ভালো করে একটা ব্যাগ স্টিক দিয়ে একটা সেলাই দিয়ে দেব, যাতে করে এই অংশটুকু ভালোভাবে আটকে থাকে। তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে সুতাগুলো কেটে তারপরে আমি এখানে ফরম পাটটা জয়েন করে দেব। আর আপনারা যদি যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তো এখানে আমি প্রথমে শোল্ডারটাকে জয়েন করে নেব। এখানে কিন্তু অবশ্যই আপনারা ডাবল করে সেলাই দিয়ে নেবেন। আমি এখানে প্রথমে একটা সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, অফ ক্যামেরায় আমি আরেকটি সেলাই দিয়ে দেব। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য এখানে আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি।
তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে আমি সুতাগুলোকে কেটে এখানে আমি গলাতে পাইপিং অ্যাটাচ করব। আপনারা চাইলে কিন্তু এখানে বক্রম দিয়েও গলাটাকে দিতে পারেন। তো এখানে যেহেতু বাচ্চাদের জামা তার জন্য আমি এখানে পাইপিং অ্যাটাচ করছি। আপনারা চাইলে কিন্তু এই পাইপিংটা এক কালার কাপড় দিয়েও দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই পাইপিংয়ের কাপড়টাকে আমি আড়াআড়িভাবে কেটে নিয়েছি, যাতে করে অ্যাটাচ করার সময় টান দিলেও সুন্দর একটা ফিনিশিং আসে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি পাইপিংটাকে কিভাবে জয়েন করে নিচ্ছি। আমি আড়াআড়িভাবে কেটে তারপরে কিন্তু এখানে জয়েনটা দিয়ে দিয়েছি। তো পাইপিংয়ের মাথাটাকে সমান করে কেটে তারপরে কিছুটা অংশ বাকি রেখে তারপরে এখানে আমি জয়েনটা দিয়ে দেব। আর এই অংশটুকু বাকি রাখার কারণ হচ্ছে আমি তারপরে সেলাই করে দেখিয়ে দেব, এখানে বললে আপনারা বুঝতে পারবেন না। তো এখানে 2 সুতা পরিমাণে অ্যালাউন্স রেখে তারপরে আমি সেলাইটা দিয়ে দেব। আর এখানে কিন্তু অবশ্যই 2 সুতা পরিমাণে অ্যালাউন্স রেখে সেলাইটা দিবেন। যদি বেশি অ্যালাউন্স রেখে সেলাইটা দিতে যান তাহলে যখন আপনারা পাইপিংটাকে ঘুরিয়ে অপর পাশে সেলাইটা দিবেন তখন যে ভিতরের সেলাই অংশটুকু এই অংশটুকু দেখা যাবে। তো এখানে কিন্তু আমি জামার পাটটাকে সোজা উল্টো সাইডে রেখেছি এবং পাইপিংয়ের কাপড়টাকে সোজা সাইডে রেখে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে মাথায় একটা ব্যাগ স্টিক দিয়ে আমি বাকি যে পাইপিংটুকু আছে এই পাইপিংটুকু কেটে নিয়েছি। তো এখানে ছোট ছোট করে কিছু কাট করে দিচ্ছি যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো কাট করা হয়ে গেলে তারপরে আমি পাইপিংটাকে উল্টিয়ে সামনের দিকে নিয়ে সেলাইটা দিয়ে দেব। তো আপনারা একটু খেয়াল করুন যে কিভাবে আমি সেলাইটা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আর এই পাইপিংটা যদি আপনারা এরকমভাবে অ্যাটাচ করেন তাহলে দেখবেন পাইপিংয়ের ফিনিশিংটা অনেক ভালো আসে। তো এভাবে করে আমি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আর এই বেবি জামাটি আমি তৈরি করছি হচ্ছে 6 থেকে 7 বছরের বাচ্চার জন্যে। আপনারা চাইলে যে কোনো বয়সের বেবির জন্য এই জামার ডিজাইনটি তৈরি করতে পারেন। শুধু কাপড় একটু কম বেশ লাগবে, আর আপনাদের বডির মাপ অনুযায়ী এবং লম্বার মাপ অনুযায়ী এখানে নিয়ে নেবেন। তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে যে সামনের বি গলাটা দিয়েছিলাম এই গলার অংশটুকুতে আমি কিছুটা পরিমাণে কাপড় রেখে সুন্দরভাবে একটা টাক দিয়ে দেবো যাতে এর বি গলার শেপটা সুন্দর আসে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে দিতে পারেন। আর যদি আপনারা চান যে বি গলা দিবেন না, তাহলে সামনের গলাটা যদি গোল গলা দিতে চান তাহলে একটু পিছনের গলা থেকে একটু বেশি বড় করে কাটবেন, তাহলেই হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার পাইপিংটা অ্যাটাচ করা হয়ে গেছে। এখন বাড়তি যে কাপড়টুকু রেখেছিলাম এই কাপড়টুকু আমি ভাঁজ করে এখানে সেলাই দিয়ে দেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে ভাঁজটা দিয়ে তারপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে তারপরে সেলাইটা দিতে হবে, যেহেতু এখানে অল্প সেলাই, যদি আপনারা ব্যাগ স্টিক দিয়ে সেলাইটা না দেন তাহলে কিন্তু সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমি বাকি কাপড়টুকু কেটে নিয়েছি। বাকি কাপড়টুকু কাটা হয়ে গেলে তারপরে এখানে আমি একটা ফল সেলাই দিয়ে আটকে নিচ্ছি, যাতে আমার সেলাইটা করতে সুবিধা হয়। তো আটকে নেওয়া হয়ে গেলে তারপর দেখতেই পাচ্ছেন যে গলার ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। যেহেতু এই কাপড়টা হচ্ছে বেক্সি বয়েল পাতলা কাপড়, তার জন্যে জামার কাপড়টা অনেক পাতলা, ভালো বোঝা যাচ্ছে না। যদি একটু শক্ত কাপড় মানে সুতি কাপড় হইতো তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এখন আমি নিচের ঘেরের অংশটুকু সেলাই করে নেব। প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপরে আরেকটা চিকন করে ভাঁজ দিয়ে এখানে সেলাইটা করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু নিচের অংশটুকু চিকন করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এখানে নিচে চাইলে আপনারা কিছুটা কুচি দিয়ে এখানে কুচিটাও অ্যাটাচ করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর আমি কিন্তু পরে কুচি অ্যাটাচ করেছিলাম, দেখি বেশি একটা ভালো লাগছে না, আর একটু কাপড় বেঁচে গেছে, তার জন্য এখানে আমি নিচে কুচিটা অ্যাটাচ করে দিয়েছিলাম, তাহলে দেখতে আরও বেশি কিন্তু সুন্দর লাগবে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু কুচিটা নাও দিতে পারেন। তো এই তো আমি অফ ক্যামেরায় সেলাইটা করে নিয়েছি। আমি অল্প একটু সেলাই করে দেখিয়ে দিয়েছি, তারপরে আমি অফ ক্যামেরায় সেলাইটা করে নিয়েছি। তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে জামার অংশটুকু কিভাবে সেলাই করতে হবে। প্রথমে জামার কাপড়টাকে সোজা করে রাখতে হবে। সবটুকু কাপড় কিন্তু ভালোভাবে সোজা করে মেলে তার উপরে ওই যে অংশটুকু আছে বাড়তি যে সামনের অংশ আমরা কেটেছিলাম ওই অংশটুকু ভালোভাবে বসিয়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে। আর প্রথমে সেলাই করতে গেলে একটু বেজাল হতে পারে, তারপরের বার যখন আপনারা সেলাই করতে যাবেন তখন কিন্তু সুন্দর হবে, সুবিধা হবে। তো এখানে আমি সেলাই করার সুবিধার জন্যে কিছু পিন মেরে দিচ্ছি, যাতে করে সেলাই করার সময় বেশি আর ঝামেলা না হয়, টানাটানি না করতে হয়। তো তার জন্য এখানে আমি প্রথমে পিন মেরে তারপরে আমি ফরম পার্ট মানে টপ পার্ট, উপরের যে টপ পার্টটা আছে সামনের, এই পার্টের সাথেও আমি এখানে পিন মেরে দিচ্ছি, যাতে সেলাই করার সময় যাতে শুধু সেলাইটা পিনটা খুলে সেলাইটা করে নিতে পারি। পিন দিয়ে আটকে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি সেলাইটা করে নেব। আর সেলাইটা করার সময় আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে পিন আটকানো হয়ে গেলে তারপর তো সেলাইটা করে নেব। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। তো এখানে আমি প্রথমে সেলাইটা করে নিচ্ছি, ও টপ পার্টের সাথে নিচের ঘেরের অংশটুকু এখানে আমি সেলাইটা করে দেব।
ঘেরের অংশটুকু সেলাই করা হয়ে গেলে এখানে আপনারা চাইলে ডাবল করে সেলাইও দিতে পারেন, অথবা ঘেরের অংশে একটা সেলাই দিয়ে উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এটা সেলাই করা নেওয়া হয়ে গেলে তারপরে আমরা বডির মাপ অনুযায়ী সাইডের অংশটুকু সেলাই করে নেব। সাইডের অংশটুকু সেলাই করা হয়ে গেলে তারপরে আপনারা কিন্তু এখানে হাতা অ্যাটাচ করে নিতে পারেন। এখানে আপনারা হাতাটা আপনাদের মন মতো করে দিতে পারেন, ছোট হাতাও দিতে পারেন অথবা লং হাতাও দিতে পারেন। তো আপনারা যেরকম পছন্দ সে অনুযায়ী হাতা কেটে তারপরে এখানে হাতাটা অ্যাটাচ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সুন্দর বেবি জামাটি রেডি হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু ডিজাইন করতে পারেন, সামনে কিছু ফুলও দিতে পারেন অথবা উপরে এক কালার আর নিচে আরেক কালার কাপড় দিয়েও এখানে সেলাইটা দিয়ে দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে যেহেতু আমার একটা কাস্টমার এরকমভাবে দিতে বলেছিল তার জন্য আমি এরকমভাবেই দিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন যে নিচের ঘেরের অংশটুকু অ্যাটাচ করা হয়ে গেছে। এখন আমি বেল্টের জন্য কাপড়টাকে সেলাই করে নেব। যেহেতু বেবি জামা তার জন্য বেল্ট তো অবশ্যই দিতে হবে, বেল্ট না দিলে কিন্তু জামার সৌন্দর্যটাই কমে যায়। তার জন্য এখানে আমি বেল্টের কাপড়টা সেলাই করে নিচ্ছি। বেল্টের কাপড়টা আপনারা আপনাদের যে টপ পার্ট নিচের অংশ যে ঘেরের অংশটুকু দিবেন এই ঘেরের অংশের মাপ অনুযায়ী কিন্তু দিতে পারেন। ঘেরের অংশ যতটুকু লম্বা হবে তার চেয়ে 2 থেকে 3 ইঞ্চি ছোট দিলেই হবে। তো এখানে আমি সেলাইটা করা হয়ে গেলে তারপরে বেল্টের কাপড়টাকে উল্টে নেব। আর বেল্টের জায়গায় আপনারা কিন্তু সামনের অংশতেও একটা বেল্ট দিতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে এখানে আমি সাইডের অংশটুকু সেলাই করে নেব। আপনারা কিন্তু আপনাদের বডির মাপ অনুযায়ী এখানে সেলাইটা দিয়ে দেবেন। তো এখানে আমি আবারও মাপ দিয়ে দেখে নিচ্ছি যে আমার জামার মাপটা ঠিক আছে কিনা। তো এখানে মাপ দিয়ে একটা চকের সাহায্যে মার করে নিচ্ছি যাতে সেলাই করতে আমার সুবিধা হয়। আর এই বডির অংশতেও কিন্তু ডাবল করে সেলাইটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি অফ ক্যামেরায় আরেকটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখানে আমি যে টপ পার্টের শেষ পর্যায়ে এসে আমি এখানে বেল্টটা অ্যাটাচ করে নেব। আপনারা কিন্তু একই নিয়মে সেলাইটা করে নেবেন। তো এখানে সেলাইটা করা হয়ে গেলে তারপরে এখানে আমি স্লিপটা অ্যাটাচ করে নেব। এই স্লিপ অ্যাটাচ করাটা আপনাদেরকে আর দেখালাম না, যেহেতু আপনারা যারা সেলাই কাজ পারেন তারা তো অবশ্যই জানেন। তো একই নিয়মে আমি এই পাশটাও সেলাই করে নেব। এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে, আমার জামাটা কমপ্লিট। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে জামাটা সেলাই করার পরে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু পরে এই যে নিচে এই কুচিটা দিয়ে দিয়েছিলাম এবং হাতাটাও অ্যাটাচ করে নিয়েছি।
আর এই হাতার ডিজাইনটা আমি অন্যরকম একটু দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি হাতার ডিজাইনটা কীরকম দিয়েছি। মাঝখানে একটু এলাস্টিক সিস্টেমে দিয়ে দিয়েছি এবং উপরে একটু গটি হাতার মতন কিছু কুচি দিয়ে দিয়েছি। আপনারা যদি এই হাতা কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি এরকম আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই হাতা কাটিং এবং সেলাই করা ভিডিওটা দিয়ে দেবো যদি আপনারা কমেন্ট করে জানান যে আপনারা এই হাতা কাটিং এবং সেলাই ভিডিওটা দেখতে চান। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো জামাটি কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবেন। আর আমি মাঝখানে একটা ফুল দিয়ে দিয়েছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এটা হচ্ছে ব্যাকপার্ট। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।